গাছে পানি দেওয়ার সঠিক সময় এবং সঠিক পদ্ধতি ১ মিনিটেই মাটি পরীক্ষা করে জানুন গাছে পানি দিতে হবে কিনা। আজকের ভিডিওটির টপিকস হচ্ছে গাছে পানি দেওয়ার সঠিক সময় এবং সঠিক পদ্ধতি। যারা নতুন বাগানি আছেন তাদের সাথে বাগানের একটা সম্পর্ক হয়ে গেছে, মানে তারা দেখলেই বুঝতে পারবে গাছে কখন পানি দিতে হবে আর কখন দিতে হবে না। কিন্তু যারা নতুন বাগানি আছে তারা অনেকেই জানে না যে গাছে কখন পানি দিতে হবে আর কখন দিতে হবে না এবং কখন পানি দিলে গাছের সবচেয়ে ভালো হয়। সঠিক পদ্ধতি পানি না দেওয়ার ফলে অনেক সময় দেখা যায় গাছ মারা যাবে বা মারা যেতেও পারে। গাছে যেমন প্রচুর পানি হলেও গাছ মারা যাবে, পানি আটকে বা গাছের গোড়ায় যদি কম পানি দেওয়া হয়, মানে গাছের গোড়ায় যদি শুকিয়ে যায়, সেক্ষেত্রে ফুল বা ফল ঝরে পড়ে, এক সময় গাছ মারাও যেতে পারে। তো আজকের ভিডিওটিতে আমি সব কিছু জানিয়ে দিব যে কোন সময় পানি দিলে সবচেয়ে বেশি ভালো হয় আর কিভাবে মাটি পরীক্ষা করে খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার গাছে পানি লাগবে কি না। তাহলে চলুন জেনে নিই। প্রথমেই জানাবো যে গাছে পানি দেওয়ার সঠিক সময় কখন। আপনি যদি প্রতিদিন দুইবার গাছে পানি দিতে পারেন অল্প অল্প করে সকাল এবং বিকালে, সেটা সবচেয়ে বেশি ভালো হয়। গাছ যখন একবারে দিলেও, মানে ছাদ বাগানে কিন্তু অনেকেরই অনেক গাছ থাকে, তখন কিন্তু একবার দিলেও চলবে। কিন্তু একটা কোনো সময় যদি আপনার রোদে মধ্যে পানি দেন, সেক্ষেত্রে কিন্তু গাছের অনেক ক্ষতি হবে এবং গাছ মারা যাবে আস্তে আস্তে এবং গাছের ফুল ফল ঝরে পড়বে। যখন বৃষ্টি হবে তখন কিন্তু গাছে পানি দেওয়া যাবে না। অনেক সময় দেখা যায় সপ্তাহে 7 দিনের জায়গায় 5 দিনই বৃষ্টি হয়। বৃষ্টির সিজন তো এই সময়ে কিন্তু পানি দেওয়া একদমই উচিত না গাছে। গাছের পানি দেওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে খুব সকালে অথবা খুব বিকালে, সূর্য ডুবার পরে গাছে পানি দিতে হবে, তাহলে সবচেয়ে ভালো হয়। আর বৃষ্টির দিনে গাছে পানি দেওয়ার একদমই প্রয়োজন নেই। কিছু কিছু গাছ আছে যে গাছগুলোতে পানি খুব অল্প পরিমাণে দিতে হয়, যেমন বিভিন্ন প্রজাতির ইনডোর প্লান্ট। গাছ লাগানোর সময় এটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, গাছের যে টব আছে টবটাকে ভালো করে পানি নিষ্কাশন করতে হবে, অর্থাৎ টবটাকে এত সুন্দর করে ড্রেনেজ সিস্টেম করতে হবে যাতে পানিটা ভালোভাবে বের হয়। যদি ড্রেনেজ সিস্টেম ভালো না থাকে তাহলে কিন্তু টবের পানি জমে আপনার গাছটা মারাও যেতে পারে 2 দিনের মধ্যে। যদি ভালো পানি নিষ্কাশন ব্যবস্থা থাকে সেক্ষেত্রে আপনি একটানা 6 থেকে 7 দিন গাছে পানি না দিলেও হয়তো গাছটা বা গাছের পাতা ঝরে পড়বে, কিন্তু গাছটা মারা যাবে না পুরোপুরি।
কিন্তু আপনার টবে যদি পানি জমে থাকে, 2 দিনের মধ্যেই গাছের গোড়া পচে গাছটা কিন্তু মারা যাবে। এবার জেনে নিন যে কিভাবে বুঝবেন যে আপনার টবের মাটিটা পানি দেওয়ার প্রয়োজন আছে কি না। খুব সিম্পল একটা পরীক্ষা করতে হবে বা করতে পারেন। আপনার টবের মাটি হাতের একটি মুঠোয় করবেন, যখন হাতের মুঠোটা দোলা পেকে যাবে বুঝবেন যে গাছে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, পরদিন পানি দিলে সমস্যা নেই। আর একটি এর থেকেও একটি খুব সহজ পরীক্ষা আপনারা করতে পারেন। হাতের এক আঙ্গুল দিয়ে মাটিটাকে ওঠানোর চেষ্টা করবেন। যখনই হাতের আঙ্গুলে মাটিটা উঠে আসবে দোলা হয়ে, তখনই বুঝবেন যে গাছে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ গাছের পর্যাপ্ত পরিমাণে পানি আছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই গাছে কি পানি দেওয়ার টেকনিকটা ভালো করে ফলো করতে পারেন এবং আপনারা কিন্তু এইভাবে করে পরীক্ষা করতে পারেন যে গাছে কোন সময় পানি লাগবে বা কোন সময় লাগবে না। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের খুব ভালো হয় এবং একই পরীক্ষা কিন্তু আপনারা ইনডোর প্লান্টেও করতে পারেন। তো আজকের জন্য সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।